সম্মানিত দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিন দ্বারা এই লোহার দণ্ডটি ঘোরানো হচ্ছে এবং তাতে দেওয়া হয়েছে ভিজা ধান। এখানে সুন্দর করে ধানটি ভাজা হচ্ছে। মূলত এই ধান থেকেই চিড়া তৈরি করা হয়, যেটি গ্রামীণ ভাষায় চিড়া বলে। অনেকে অনেক নামে অনেক জায়গায় অনেকভাবে ডাকতে পারে। তবে এই চিড়া তৈরির প্রক্রিয়াটা সেই পুরাতন যেভাবে চিড়া তৈরি করে সেই পুরাতন আমলের সেই পদ্ধতিতেই চিড়া তৈরি প্রসেস, যা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। তবে এখানে আগের তুলনায় এখন কিছুটা আধুনিকতার ছোঁয়া লেগেছে।
ওইটা আমার লোক। হ্যাঁ।
আগে যেখানে হাতে করে ধানটা ভাজতে হতো সেখানে মেশিন দ্বারাই ভাজা হয়, দেখতেই পেলেন। এবং এরপরে এই লোহার দণ্ডটি বা এই মেশিনে দেওয়ার পর মুহূর্তেই কিন্তু দেখেন কত সুন্দর চিড়া হয়ে গেল।